নারী সুখী হয় কিসে জানেন?
কিসে?
ভালোবাসা। টাকা নয়, স্বর্ণ অলংকার বাড়ি গাড়ি কিছু দিয়া মন জয় করা যায় না, ভালোবাসা দিয়ে মন জয় করা যায়।
হুম, তার মানে আপনি যাই হোক একজন স্বামীর সুখ আশা করছেন।
ঠিক তাই।
অনেকদিন স্বামী ছাড়া।
থাকতেছি তো খুব কষ্ট হইতেছে।
ভাবি,
কি?
শুনলাম আপনার জামাই নাকি বিদেশ গেছে।
হ, আমার জামাই তো কবে বিদেশ গেছে,
কয় বছর হইছে?
ছয় বছর।
ছয় বছর হইছে।
হুম।
এখনো কি আশা করেন তার?
কি করবো, আশা তো অবশ্যই করতে হবে।
আশা করে তো কোনো লাভ নাই,
কে?
সে আর আসবে না,
কোন কি
এটাই সত্য।
সমস্যা কি? আমার তো দেবরের অভাব নেই।
আমি আমি যতটুকু জানি, আমার সাথে কথা হয়েছিল, সে ওই দেশে বিয়ে করে সেটেল হয়ে গেছে।
সমস্যা নেই, তোমার মধ্যে দেবর থাকতে আমার কোনো টেনশন আছে?
এখন শুনলাম আপনার আহ, যে ননদ আছে সে বলছে আপনি নাকি বিয়ে করার জন্য পাত্র খুঁজতেছেন।
সেটা আপনি কীভাবে জানেন?
হুম, আমি শুনলাম মানুষের কাছ থেকে।
হ্যাঁ, সঠিকই শুনছেন।
হুম, তাহলে আপনি সত্যিই কি বিয়ে করবেন আবার?
হ্যাঁ, একা থাকতে পারতাছি না তো তাই।
তার মানে বলতেছেন যে আপনি প্রবাসী জামাইয়ের আশা করেন না।
না।
একটা জিনিস আমি জানি, যেটা হচ্ছে প্রবাসীরা শুধু টাকার সুখই দিতে পারে, আর শারীরিক কোনো সুখ দিতে পারে না। তার জন্য প্রবাসী যারা মেয়েরা আছে, প্রবাসী বউর বউয়েরা আছে, প্রবাসী <clears throat> স্বামীর কাছ থেকে তারা কি আশা করে?
না, একটা মেয়ে তো পুরুষের থেকে কি আশা করে? ভালোবাসাটা। এই ভালোবাসা যখন না পাবে তখন তো অন্য উপায় অবশ্যই যাবে, এটাই স্বাভাবিক।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনি টাকা পয়সার সুখ বহুত নিছেন, কিন্তু স্বামীর সুখ পান নাই, তাই না?
না, আমার বিয়ে করেই বাসর রাত পরের দিন চলে গেছে।
ও, তার মানে আপনি সিদ্ধান্ত নিয়েই নিছেন আপনি বিয়ে করে নেবেন।
হুম।
তাহলে আপনি এখন কেমন পাত্র চান?
জি, আমার প্রকৃত সুখটা দিতে পারবে, টাকা নয়, ভালোবাসা।
টাকা নয়, ভালোবাসা।
হুম।
মানে আপনি টাকার সুখ যা পাওয়ার দরকার পাইছেন, কিন্তু স্বামীর সুখ পান নাই, এটাই তো।
হুম। না।
এখন আপনি স্বামীর সুখ চান, মানে টাকা পয়সা থাক বা না থাক, একজন ভালো মনের স্বামী দরকার আপনার, তাই তো?
ঠিক তাই। হুম।
তাহলে মনে করেন একটি ছেলে আপনাকে অফার করলো, সে অনেক গরিব, মনে করেন দিন আনতে দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা পোড়ায়, ঠিক আছে, মনে করেন রিক্সা চালায়, ধরেন একটা রিক্সা চালক আপনাকে অফার করলো বিয়ের, তখন আপনি কি করবেন?
হুম।
আমি অনেক খুশি হব যদি সে আমারে প্রকৃত সুখটা দিতে পারে।
আমি কেন আপনাকে জিজ্ঞেসটা জিজ্ঞাসা করছি একটা কারণ আছে।
কি?
কারণটা হচ্ছে আপনার মতো একটা সুন্দরী রূপসী নারী একজন রিক্সাওয়ালার কাছে বিয়ে বসবেন, আপনার গেট আপ দেখে তো আমার মনে হয় না।
নারী সুখী হয় কিসে জানেন?
কিসে?
ভালোবাসা। টাকা নয়, স্বর্ণ অলংকার বাড়ি গাড়ি কিছু দিয়া মন জয় করা যায় না, ভালোবাসা দিয়ে মন জয় করা যায়।
হুম, তার মানে আপনি যাই হোক একজন স্বামীর সুখ আশা করছেন, অনেকদিন স্বামী ছাড়া।
ঠিক তাই। থাকতেছি তো খুব কষ্ট হইতেছে।
সো তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যম,
হুম, সে অপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
মানে এই ভিডিওটা যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে দেখবেন ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ভাবিরই ফোন নাম্বার নাম্বার দেওয়া থাকবে। এখন আপনাদের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, তিনি কিন্তু বিবাহিতা, বিবাহিতা বাট তা ওনার স্বামী শুধু বাসরেই করছে, তারপরে উনি প্রবাসে চলে গেছেন, দূর প্রবাসে প্রায় ছয় বছর হয়েছে তিনি একা আছেন। যারা ওনাকে বিয়ে করতে চান মনে করেন মোটামুটি ভার্জিনই পাবেন, কারণ যেহেতু একটি মেয়ে একের অধিক কোনো মেলামেশা করে নাই, শুধুমাত্র একদিনই থাকছিল তার স্বামীর সাথে, ওটাকে থাকা বলে না, বাসরের ঠিক কি না কি হয়েছে কেটা জানে।
কি জানি মাসে না করতে।
এখন আপনারা যদি বিয়ে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, বলতে কোন কেমনে পাবো নাম্বার?
ঠিক আছে? আর আপনার কি কোনো মাধ্যম আছে?
না, এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবে।
অনেক সময় শেয়ার অপশনের নাম্বার থাকে।
হ্যাঁ, আমি তো বলেই দিলাম, শেয়ার অপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
হুম,
এটা কি শেয়ার বাটনে ক্লিক করলে হবে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ।